আমার প্রথম কথা হচ্ছে, আমরা ছাত্র জনতার অভ্যুত্থানকে সম্মাননা জানানোর এই উদ্যোগটি খুব কার্যকর একটি উদ্যোগ। ভালো লাগলো। আপনারা আমাদের সবার পক্ষ থেকে, জাতির পক্ষ থেকে শিল্পীদেরকে অভিবাদন জানাচ্ছি যে তারা আমাদের তরফ থেকে ক্যালিগ্রাফি এবং গ্রাফিতির মাধ্যমে চমৎকার কিছু সৃষ্টি তৈরি করেছেন। এই মাধ্যম দুটি তুলনামূলকভাবে আন্তর্জাতিকীকরণে একটু অন্যগুলোর তুলনায় যদি কম আপনি যদি তুলনা করেন, তাহলে এই মাধ্যম দুটি আপনাকে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছানোর যে পথ একটু কম খরচ সাপেক্ষ হতে পারে এবং একটু কম জটিল হতে পারে বলে আমার ধারণা। এর আগে আমি গ্রাফিতি নিয়ে সামান্য কিছু কাজকর্ম করেছিলাম, মূলত এনভায়রনমেন্টাল কিছু মেসেজ নিয়ে, ওই স্থায়িত্বশীলতা, পরিবেশের সাথে উন্নয়নের সম্পর্ক, এই বিষয়গুলো নিয়ে আমরা কিছু গ্রাফিতি তখন তৈরি করেছিলাম। এই মাধ্যমটির একটি সুবিধা আছে, সেটি যদি আমরা পরবর্তীতে একটু কাজে লাগাই আমাদের পরিষদের মাধ্যমে, এবং এই ক্ষেত্রে যদি আমাদের কিছু সহযোগিতা করার সুযোগ থাকে, আমরা অত্যন্ত আনন্দের সাথে আপনার সাথে থাকব। আচ্ছা, আর দ্বিতীয় যে কথাটি বলতে চাচ্ছি সেটি হলো যে আরেকটু জনপরিসরে এই মেসেজগুলো ছড়িয়ে দেয়া যায় কিনা। এখন আমরা যে পর্যায়ে রেখেছি, আপনারা বেশ কয়েকদিন ধরে এটি করছেন, চমৎকার আয়োজন, এটিকে আরেকটু জনপরিসরে নিয়ে যাওয়া যায় কিনা। আমরা যদি একটু যে পত্রিকার পাতায় কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে, ফেসবুক ইত্যাদি, এগুলোতে যদি আমরা একটু ছড়িয়ে দিতে পারি, তাহলে এই বিষয়টি একটু চিন্তা করেন আপনারা যারা এখানে আছেন, যে এটাকে আমরা আরেকটু বড় পরিসরে কি করে ছড়িয়ে দিতে পারি। এবং আবারও বলছি যে এই ক্ষেত্রে যদি আমার বিশ্ববিদ্যালয় কিংবা আমাদের যেসব প্রতিষ্ঠান জড়িত আছেন, আমরা যদি সবাই মিলে একটা কিছু করতে পারি কিনা, সেটাও খুব ভালো হয় উদ্যোগ হিসেবে। আর তৃতীয় যে কথা সেটি হচ্ছে, আমরা তো আসলে মানুষের রক্তের উপর দাঁড়িয়ে আছি। এই যে কথা বলছি, মানুষ পায়ের নিচে তো মানুষের রক্ত। তো যার যার পর্যায় থেকে এই রক্তের ঋণ স্বীকার করার চেষ্টা করা, মনে রাখা যে এই যে আজকে আমি দাঁড়িয়ে আছি এই জায়গায়, এটি সম্ভব হয়েছে কিছু মানুষের চূড়ান্ত আত্মত্যাগের কারণে। এই যে গণ অভ্যুত্থানটা হলো ৫ তারিখ, আসলেই অত্যন্ত নিবর্তনমূলক শক্তিশালী একটি সরকার পতন হয়ে যাবে এ কথা বুকে হাত দিয়ে কেউ আসলে জানত না, পরিষ্কার কথা। এরকম একটি সরকার যে দুর্দান্ত দাপটে, এবং এটি শুধু সরকার না, এটি একটি রাজনৈতিক এবং সামাজিক ব্যবস্থা, যে ব্যবস্থা দিনে দিনে শক্তিশালী হয়েছে, গভীরে প্রথিত হয়েছে। যারা ও সময় মাঠে ছিলেন, যারা ঠিক ওই সময়ে নিজের বুকের রক্ত ঢেলে দিচ্ছিলেন, তারা কিন্তু জানতেন যে তাদের ফেরার সম্ভাবনা কম। যে অভিভাবক তার সন্তানের জন্য মাঠে নেমে এসছেন, তিনিও জানতেন তারও ফেরার সম্ভাবনা কম। এবং এর নিবর্তনের পরিমাণ এবং মাত্রা আমরা জানি, খুন গুণ থেকে সবকিছু। এই সব কিছু জানা সত্ত্বেও ওই সময় মানুষ মাঠে ছিল। গার্মেন্টসের শ্রমিক, রিক্সা চালক, কৃষক, পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, আঞ্চলিক বিশ্ববিদ্যালয়, ছোট বড় সবাই ওই সময় মাঠে ছিলেন। ঐক্যের যে বিরাট একটি উদাহরণ। এবং আসলেই সরকারের পতন হলো, একটি ব্যবস্থার পতন হলো, শুধু সরকার না, গভর্নেন্স সিস্টেম। এবং আমরা একটি নতুন সম্ভাবনার মুখোমুখি দাঁড়ালাম। সেই সম্ভাবনা আমরা কতটুকু কাজে লাগাতে পারছি সেটি তো বিতর্ক আছেই। একটি সম্ভাবনা একই সাথে আবার একটি চ্যালেঞ্জও। আমি এই কথাটি খুব বিনীতভাবে বললাম এই কারণে যে এই স্যাক্রিফাইস যারা করেছেন, এটি কিন্তু যে কোনো বিবেচনায় চূড়ান্ত আত্মত্যাগ। কোনো রকম প্রতিদানের আশা না করে তারা কাজটি করেছেন। ঋণ স্বীকারটা প্রয়োজন, যার যার মতো করে। শিল্পী শিল্পীর মতো করে ঋণ স্বীকার করছেন। আমি একজন শিক্ষক, আমার শিক্ষকতা যদি ঠিকমতো আমি পালন করি, আমার তরফ থেকে আমি ঋণ স্বীকার করলাম। আমার ক্ষুদ্র বিবেচনা আমি মনে করি এটি ঋণ স্বীকারের একটি উপায় হতে পারে। আমার এই তিনটে কথাই বলা ছিল আপনাদের প্রতি, এবং আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি আয়োজকদেরকে। এবং আমি খুবই চাই যে এটা একটু ছড়িয়ে পড়ুক। ঢাকা বিশ্ববিদ্যালয় তো সবার প্রতিষ্ঠান, এটা আপনারও প্রতিষ্ঠান, আমারও প্রতিষ্ঠান। আমি আজকে আসি, কালকে আরেকজন থাকবেন, কিন্তু এই প্রতিষ্ঠানটা নাকি জাতীয় প্রতিষ্ঠান। অতএব এই প্রতিষ্ঠানের উপর আপনার যেমন দাবি আছে, ঠিক একইভাবে আমারও আপনার উপর দাবি আছে। সেই বিবেচনাতে যে কোনো ভালো কাজে আমাদের নানা রকম সীমাবদ্ধতা নিয়েও আমরা পাশে থাকতে চেষ্টা করব। ভালো কাজগুলো যতদূর সম্ভব জিইয়ে রাখতে চাই। আপনি ভালো থাকুন, আপনার সবার জন্য দোয়া এবং শুভকামনা।